চেষ্টা করেন কোন জানোয়ারের বাচ্চা ওর সাথে এই কাজটা করছে।
আমি ময়নারে অনেকবার জিগাইছি, অনেকবার, কিন্তু আমার বোন ময়না কথা কইবে সেই ভাষাটা হারাই ফেলছে। আমি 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 কোনো কিছু জানতে পারি নাই।
ভাইজান আমি জানি না আপনাকে কি বলে সান্ত্বনা দেবো আর নিজেই বা কিভাবে নিজেকে সান্ত্বনা দেবো। শুধু একটা কথাই জানি, আমি যদি একটাবার জানতে পারি ময়নার সাথে এমন মর্মান্তিকতা কে করছে, আপনার আগে আমি ওর কলাটা ফালাই দেবো।
ডায়লগটা আসলে এখান থেকে।
হুম হুম।
হ্যাঁ
তারপরে মানিকের দিকে তাকাবেন আপনি এই ডায়লগের শেষে। হ্যাঁ, অ্যাকশন।
ভাইজান, আমি জানি না আমি আপনাকে কি বলে সান্ত্বনা দিব, আমি নিজেই বা নিজেকে কি বলে সান্ত্বনা দিব। শুধু আমি এটা জানি যে আমি যদি একবার জানতে পারি যে ময়নার সাথে এই অমানবিকতা কে করছে, আমি আপনার আগে আমি কল্লাটা ফালাইয়া দিব। এই আমি আপনাকে কথা দিলাম।
আবার কলাটা ফালাই দেবেন, আপনি কথা দিলেন। হ্যাঁ যাই।
এটা এখান থেকে যাই।
অমানবিকতা কে করছে এখান থেকে? হ্যাঁ, অ্যাকশন।
আমি শুধু এটা জানি, আমি যদি জানতে পারি যে ময়নার সাথে এই অমানবিকতা কে করছে, আমি আপনার আগে আমার এই কল্লাটা ফালাইয়া দিব। আমি আপনার কথা দিলাম ভাইজান, কথা দিলাম।
আমি জানি না কি পাপের শাস্তি ময়নারে আল্লাহ দিতেছে, কিন্তু আমার জানা মতে আমি কোনোদিন কারো ক্ষতি করি নাই। আমার লগে, আমার এই আদরের বোনটার লগে কেন এমনটা হইলো কেন?
তারপরে মানিকের ডায়লগ, ভাইজান আমি ময়নারে ভালোবাসি, ময়নাকে আমি বিয়েও করতে চাই, আমি বারবার
এখন চাই দিলে তখন ওটা মিলবে না। চাইছিলাম আপনার কাছে, চাইতে চাইছিলাম, ডায়লগ ভুল আছে।
হ্যাঁ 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 যাই।
হ্যাঁ
আচ্ছা, বিয়ে করতে চাইছিলাম, আমি বারবার চাইলাম আপনার কাছে কে করতে, কিন্তু কোনোদিন আপনার সামনে সাহস পাইনি। আর সবকিছু জানার পরে বোন হিসেবে আপনি যতটা ব্যথিত আমি ততটা ব্যথিত হলেও আমার হৃদয়টা ছিন্ন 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 ভালো লাগছে, ভিন্ন হয়ে গেল। তবে আজও আমি বিশ্বাস করি আমার ময়না নিষ্পাপ। রাশেদ মানিককে জোরে জোরে হু হু করে কেঁদে দেয়। হ্যাঁ, যাবো, অ্যাকশন।
বলেন। ভাইজান, আমি ময়নারে ভালোবাসি, আমি ওর বিয়ে করতে চাইছিলাম। আমি এই কথাটা আপনার কাছে জানানোর জন্য অনেকবার আপনার বাসায় যেতে চাইছিলাম, কিন্তু আমি সাহস পাই নাই আপনার সামনে এই কথা বলার। আপনি আজকে ওর ভাই হিসাবে যতটা কষ্ট পাইতেছেন, ঠিক আমিও ততটা কষ্ট পাইতেছি। কিন্তু
তারপর কি ভাই, এখান থেকে প্রথম ওই সোনা মিয়াকে একটু বিশ্বাস।
হুম হুম, কষ্ট পাইতেছি না, তবে আমি আজ।